গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো। আর এখন ঘড়িতে বেজে গেছে 6:30। তো এখন চলে এসেছি রাস্তায়। তারপর দেখো রাস্তায় চলে এসেছি, হাঁটি হাঁটি পা পা সেই আছে।
সকালে যখন চুল বান্ধি, সকালে যখন চুল বাঁধতেছিলাম তখন লাগে হইলো 5000 টাকা দিবে, মাটা বাংলাদেশ ঘুরে যাবে।
কে যাবে?
জেঠু।
কবে?
আজকে।
এটা হলো হাই রোড। এখন আমরা হাই রোড দিয়ে একটু হাঁটি হাঁটি করছি। এখনই চলে যাবো বাড়ি। গাড়ি মানে প্রচুর গাড়ি চলবে। এমনিতে এটা বাইপাস তো, সন্ধ্যে 6টা থেকে সকাল 7টা অবধি গাড়িটা কম যায়। চলো এখন আমাদের বাড়ির দিকে যাই, বাড়ির দিকে যাই। দেখো দুই পাশে পুরা গাড়ি চলে। এই পাশ দিয়ে একদম কোচবিহারের দিকে যায়, ওই পাশটা দিয়ে একদম শিলিগুড়িতে যায়। বাড়ি গিয়ে দেখা হচ্ছে।
কি বলতে পারো?
আরে এই যে সূর্যটা উঠবে, চল বাড়ি যাওয়া যাক।
সূর্যের দিকে কেউ কখনো তাকাতে পারে না।
চল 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 বাবা চল চল ঘোড়া, না চল চল বাবা চল চল ঘোড়া রে। কেন
বাবাই বলে
বাবাই কি বাবাই বলে ডাকছে? তুই কেন সাড়া দিচ্ছিস? তোকে ডাকছিস? এই দেখো রাস্তা থেকে এখন বাড়িতে যাচ্ছি। ওই দেখো রাস্তা, না দরকার নেই।
তো দেখো রাস্তা হেঁটে বাড়িতে চলে এসেছি। আর এসেই গরু বের করবে, গরুর ঘরটাকে আমি ভালো করে পরিষ্কার করে ঝাড় দিয়ে নেব। তো গোবরটাকে ফেলে দিচ্ছি, গোবরটা ফেলে দিয়ে তারপর আমি ঘরটাকে ঝাড়ু দিয়ে নেব ভালো করে। ঝাড়ু দিয়ে নিয়ে তারপর গরুর রিংগুলোতে আমি পোয়াল দিয়ে দেবো, দিয়ে জল দিয়ে একটু চক্কর ছিটিয়ে দিয়ে তারপর আমি উঠানটাকে ঝাড়ু দেবো। আমি উঠানটাকে ঝাড়ু দেবো, ঝাড়ু দিয়ে তারপর সমস্ত কাজ শুরু করে দিয়েছি সকাল সকাল। এখন বেজে গেছে সকাল 6:30। হ্যাঁ, এখন আমি সমস্ত কাজ কমপ্লিট করে দিচ্ছি। আর আমাদের একদম রাস্তার ওই মাথাটা অবধি আমাকে ঝাড়ু দিতে হয় রোজ দিন, কারণ এই রাস্তাটা দিয়ে যেহেতু আমরা বেশি যাতায়াত করি, ওর জন্য রাস্তাটা আমাদেরকে ঝাড় দিতে হয়। আমিই ঝাড়ু দিই, আর কে ঝাড়ু দেবে বলো? তো ঝাড়ু হয়ে গেল। এই পাশে মাঠে আবার গাড়ি এসছে, গাড়ির প্রচুর আওয়াজ হচ্ছে। আর আমি এইটুকু জায়গার ঝাড়ু দিয়ে ওই যে সাইডে জমিয়ে রাখবো।
আর এখনও ছোটো মেয়ে ঘুম থেকে ওঠেনি, তাই আমি আমার কাজগুলো শেষ করে দিচ্ছি। এখন চলে যাব কুয়ার পাড়ে। কুয়ার পাড়টা ঝাড় দিয়ে কিছু জামা কাপড় আছে ভিজিয়ে নিয়েছিলাম সকাল সকাল, ওটাকে আমি কেচে নেব, বাসনগুলো ধুয়ে নেব, ধুয়ে তারপর আমি চাটাকে বানাবো ঘরটা পরিষ্কার করে, কারণ এখনও ঘরের সমস্ত কাজ পড়ে আছে। যেহেতু মেয়ে শুয়ে আছে, ওর জন্য আমি কোনো কাজ করতে পারিনি ঘরের। আমি আজকে সবার আগে বাইরের কাজটা কমপ্লিট করে নিলাম, তারপর ঘরের কাজটা আমি শেষ করব। আর ঘরে তো বেশি একটা ইসে থাকে না। আর মেয়ে দেখো উঠে গেল, মেয়েকে ফ্রেশ করে ওইদিকে দিয়ে আসলাম। আমার বড় মেয়ের সঙ্গে একটু একটু হাঁটবে রাস্তায় আর কি। তারপর আমি জামা কাপড়গুলো মেলে দিয়ে ঘরে চলে এসেছি। ঘরের অবস্থা খুব খারাপ, ঘরটাকে এখন ভালো করে পরিষ্কার করে নেব। আর আমি সবার আগে জানলাগুলোকে খুলে নিচ্ছি। জানলাগুলোকে খুলে জামা কাপড়গুলো গুছিয়ে ঠিক ঠিক জায়গায় রেখে দেবো। তারপর বিছানাটাকে ঝাড়ু দিয়ে নেব। বিছানাটা পরিষ্কার হয়ে গেলে আর আমাকে ভাই আমাদের বাড়িতে আসছে আর আমাকে খেপাচ্ছিল। তো দেখো আমি আমার জামা কাপড়গুলো গোছানো শুরু করে দিয়েছি। জামা কাপড়গুলো গুছিয়ে ঘরটাকে আমি ঝাড় দিয়ে নেব, ঠিক আছে? বিছানাটা ঝাড় দিয়ে তোমরা দেখতে থাকো। তো চলো চা বসাতে, চা বসিয়ে দিয়েছে, চায়ের জল। আর এই দিকে নিয়ে এসেছে শুটকি মাছ দুই রকমের, তোমরা কি কি বলো আমি জানি না। তো সবজিগুলো দেখাচ্ছি কি দিয়ে রান্না করব। ঢেঁড়স দিয়ে না, কারকল দিয়ে না, কাঁচা কলা দিয়ে তাও না, আলু দিয়ে তাও না, রান্না করব আমি করলা দিয়ে। করলা দিয়ে আমি রান্নাটা করব, করলা আর আলু। আর এদিকে চাটা আমার হয়ে গেছে। আর মাকে বললাম সবজিটা কেটে দিতে, মা সবজিটা কেটে দিচ্ছে। আর এদিকে চাটাও মাকে দিয়ে দিলাম, মেয়েকে দিয়ে দিলাম, আমি নিজেও নিয়ে নিলাম বিস্কিট দিয়ে আর রুটি দিয়ে। কারণ একটা করে রুটি খেয়ে নিলে সকালবেলা ভারী পেট থাকলে ভালোই হয়। সকাল সকাল ভাতটা তাহলে খাবো না আমরা। আর এদিকে আমি ভাত বসিয়ে দিয়েছি, কারণ বর যাবে কাজে।
ভাত বসিয়ে দিয়েছি, আমার সবজিটাও কাটা হয়ে গেল, মা কেটে দিয়েছে, ধুয়ে নিচ্ছি। এদিকে পাট শাক, তারপর শুটকি মাছটা গরম জলে ভালো করে দিয়ে এটাকে আমি ফুটিয়ে নেব, তারপর ভালো করে ধুয়ে নেব। আর এদিকে আমি সবজিটা বসিয়ে দেবো, একটা সবজি, পটলের ঝালটা। এটাকে আমি আগে আলু আর পটলটাকে ভালো করে ভেজে নেব। তারপরে এটাতে ফোড়নে দিয়ে দিয়েছি গোটা গরম মশলা আর সাদা জিরে ফোড়ন আর একটা লঙ্কা। তো দিয়ে ভালো করে কষিয়ে জিরার গুঁড়ো, হলদে গুঁড়ো আর নুন, আর কিচ্ছু দেব না। এটাতে ঘি অ্যাড করবো আর একটু চিনি, আর কিছু দেবো না। তো এটাকে একদম শুকিয়ে দেবো, জল দিয়ে একদম শুকিয়ে তারপর আমি সে করবো। আর এইদিকে চলে এসেছি, আমি রান্নাগুলো দেখাইনি, আমার রান্না কমপ্লিট। এদিকে চলে এসেছি ঘরটাকে মুছে নিতাম, ঘরটা মুছে নিয়েছি, এখন বারান্দাটা মুছে নিচ্ছি। তারপর আমি তোমাদেরকে সিঁড়িটা ধুয়ে তারপর আমি তোমাদেরকে দেখাচ্ছি রান্নাগুলো, ঠিক আছে? দুপুরের লাঞ্চ আমার। আর এখন ঘড়িতে বেজে গেছে বেলা 12:30টার মতো। আমি এদিকে সমস্ত কাজ আমার কমপ্লিট। এখন মেয়ে চান করাতে যাব, তারপর মেয়েকে খাইয়ে তারপরে চান করাবো, চান করিয়ে ঘুম পাড়িয়ে দেবো। আর এদিকে দেখো আমার কাজ হয়ে গেছে, ঘর একদম পরিষ্কার। এখানে রয়েছে শুটকি মাছ, শুটকি মাছের চাটনি পেঁয়াজ দিয়ে, এদিকে করলা আলুর ওই শুটকি মাছের সবজিটা, আর রয়েছে পটলের ঝাল। তো এটাই আমাদের আজ দুপুরের মেনু। তোমরা কে কে কী রান্না করেছো কমেন্ট করে বলবে। এটা আমার মেনু ছিল আজকে। তো দেখো একটা জিনিস দেখাচ্ছি, আমাদের ঘরের পেছনটাতে খুব সুন্দর চা বাগান, তার জন্য ভীষণ ভালো লাগে। ওখানে পাথর নামাচ্ছে আর আমার মেয়ে কান্না করছে একটু আদর করার জন্য, আদর করেছি। তো দেখো চান করে চলে এসেছি, খাবার বেড়ে নিয়েছি, খাবার দিয়ে দেবো। এখানে রয়েছে সবজিগুলো দেখাচ্ছিলাম। তো আমি খাবার দিয়ে নিই। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। ফিরে এসেছি আগামীকাল। টাটা।